তো আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোকপাত করতে চলেতেছি সেটা হলো তাওবা। তাওবা শব্দটি কি শব্দ আমাদের জানা লাগবে ভাইয়া। তাওবা শব্দটি আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা, ক্ষমা প্রার্থনা করা, অনুতপ্ত হওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় কোনো অন্যায় বা অপরাধমূলক কাজ হয়ে যাবার পর, আবারও বলছি, ইসলামী পরিভাষায় কোনো অন্যায় বা অপরাধমূলক কাজ হয়ে যাবার পর অনুতপ্ত হয়ে সেই কাজের জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাপ বা ক্ষমা চাওয়া এবং সেই অন্যায় কাজ ছেড়ে ভালো কাজে ফিরে আসাকেই তওবা বলা হয়। তাহলে আমরা হালকা একটু বুঝে নিলাম যে তওবা কাকে বলা হয়। ওলামায়ে কেরামের মতে ইসলামের নির্দেশ অনুযায়ী প্রত্যেক গুনাহ থেকে তওবা করা ওয়াজিব বন্ধ। যদি গুনাহ আল্লাহ ও তার বান্দার মধ্যে হয় এবং তার সাথে কোনো লোকের হক জড়িত না থাকে, তবে তা থেকে তওবা করার তিনটি শর্ত রয়েছে। নাম্বার 1, তওবাকারীকে গুনাহ থেকে দূরে থাকতে হবে। নাম্বার 2, তা সে তার কৃত্য গুনার জন্য অনুতপ্ত হবে। তৃতীয় নাম্বার হলো তাকে পুনরায় গুনাহ না করার তাকে প্রতিজ্ঞা আবদ্ধ হতে হবে। আর যদি অন্য কোনো ব্যক্তির সাথে গুনার কাজটি যদি হয়ে যায়, গুনার কাজে লিপ্ত হয়ে থাকে, তাকে ইসলামের রীতি অনুযায়ী তা থেকে তাকে তওবা করার উপরে তিনটি শর্ত রয়েছে। তাছাড়া আরো একটি শর্ত আছে যা বান্দার হকের সাথে জড়িত। এই চতুর্থ শর্তটি হচ্ছে তওবাকারীকে হকদার ব্যক্তির হক আদায় করতেই হবে, করতেই হবে, করতেই হবে। যদি কারো ধন সম্পদের হক থাকে অথবা এরূপ অন্য কিছু থাকে, তবে তা তাকে ফেরত দিতেই হবে, ফেরত দিতেই হবে, ফেরত দিতেই হবেই হবে। কোনো অন্যায়, দোষারোপ এবং অন্য কোনো বিষয় থাকলে বন্ধ, ওই ব্যক্তির থেকে তার শাস্তি ভোগ করতেই হবে, শাস্তির ভোগ করতেই হবে, অথবা তার কাছে ক্ষমা চাইতে হবে। গীবত বা পরনিন্দার ব্যাপারে এই সমস্ত অন্যায় কাজ যদি কোনো ব্যক্তির কাছ থেকে মাপ চেয়ে নিতেই হবে, যদি কোনো অন্যায় করে থাকে তাহলে মাপ চেয়ে নিতেই হবে। ভাইরা আমার বন্ধুরা, এই আদম সন্তান এই পৃথিবীর জমিনে চলাচল করতে গিয়ে কত রকম ভুল হয়ে যায়, তা বলে আমরা অনেকেই নিরাশ হয়ে যাই, আমরা চিন্তায় চিন্তিত হয়ে যাই। না না বন্ধু, এর জ্বলন্ত প্রমাণ আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে খাঁটি তওবা করো। হে আমার বান্দারা, তোমরা আন্তরিক তওবা করো, খাঁটি তওবা করো আমার কাছে। আশা করা যায় আমি আল্লাহ, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের পরওয়ারদিগার আলাম, আমি তোমাদের ওই খারাপ আমলগুলোকে মোচন করে দেব এবং তোমাদেরকে আমি আমার সুশীতল জান্নাতে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত থাকবে। সেই দিন আল্লাহর নবী মুমিন সঙ্গিনীদের অপদস্থ করবেন না, তাদের নূর তাদের সামনে ডানে বামে ছোটাছুটি করবে। তারা বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদের নূরকে আপনি পরিপূর্ণ করে দে। ভাইয়া, আদম আলাইহিস সালাম আমাদের সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম নবী এ পৃথিবীর জমিনে এসেছিলেন। তাকে মাটি দিয়ে তৈরি করেছিলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এ হাওয়ালা পাওয়া যায় কোরআনের মধ্যে ভাইয়া, এবং হাদিসে এসেছে। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হে আদম, তুমি ওই গাছের নিকটে যেও না, তোমাকে শয়তান তোমাকে ধাওয়া করবে, আর শয়তানের অনুসরণ করে শয়তানের চক্রান্তে তোমাকে শয়তান ফাঁসাবার জাল পাতবে, আর সেই জায়গায় তুমি খবরদার যেও না, নইলে যদি চলে যাও তাহলে তুমি সীমালঙ্ঘনকারীদের সঙ্গে সামিল হয়ে যাবে। ভাইরা আমার, যে ফলটা খেয়েছিল হাওয়া ও আদম, মুসলমান, একটি ভুলেরই কারণ দুইজনাকে ছাড়তে হলো জান্নাতে আদম মুসলমান। মুসলমান একটি ভুলেরই কারণ দুইজনাকে ছাড়তে হলো জান্নাতে আদম মুসলমান। যে ফলটা খেয়েছিল হাওয়া ও আদম, যে ফলটা খেয়েছিল হাওয়া ও আদম মুসলমান, একই ভুলেরই কারণ দুইজনাকে ছাড়তে হলো জান্নাতে আদম মুসলমান। আল্লাহ নিষেধ করার পরেও আদম সেই নিকটে গিয়েছিল বন্ধ, আর নিকটে গেলেই সীমালঙ্ঘনকারীদের সঙ্গে সে সামিল হয়েছিল। বন্ধুরে আমার ভাইরা, জ্বলন্ত প্রমাণ সূরা বাকারা আয়াত নাম্বার 37 খোলন পেয়ে যাবেন। ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ বন্ধ। আমার আল্লাহ বলেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হযরত আদম আলাইহিস সালাম তার রবের কাছে কতগুলো এবারে তওবা করার কথা শিখে নিলেন। ভুল করে দিয়েছেন আদম আলাইহিস সালাম, তার সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কতগুলো তওবা করার কথা শিখে নিলেন এবং তওবা করলেন। আল্লাহ পাক আদমকে ক্ষমা করলেন। ক্ষমা করেছিলেন কি না ভাই? পরবর্তীতে আবার তাকে জান্নাতে দেওয়া হয়েছিল কি না? নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল অসীম দয়ালু। ভাইরা আমার বন্ধুরা, শুধু তাই নয়, এবারে এই আন্তরিক তওবাটা কেমন ভাবে করব আমাদের জানা আছে। বনি ইসরায়েলের যুগে একটা মহিলা, তার পেটে সন্তান এসে গেছিল। হ্যাঁ, তারপরে আল্লাহর নবীকে বলছেন, ফাতাহিরনি, ওগো বিশ্ব নবী আপনি আমাকে পবিত্র করে নিন, ওগো বিশ্ব নবী আপনি আমাকে পবিত্র করে নিন, শরীয়তের যে হদ্দ আপনি আমার উপরে জারি করুন, শরীয়তের যা ফায়সালা আছে আপনি দেন, আমি আজকে ইস্তিগফার করব, তওবা করব, আপনি যা ফায়সালা আছে দেন। আল্লাহর নবী কি বলেছিলেন? ও মহিলা, তুমি যে কুকর্ম কাজ করার ফলে তোমার পেটে এখন বাচ্চা এসে গেছে, যার ফলে তুমি এখন গর্ভবতী, ওই নিষ্পাপ বাচ্চাটি কোনো অপরাধ করেনি আম্মা, ওই বাচ্চাটিকে এই পৃথিবীর জমিনে তোমাকে আসতে দিতেই হবে, দিতেই হবে। আল্লাহর নবী বললেন, তুমি যাও, আমার কাছ থেকে ফিরে যাও। আল্লাহর নবীর কথা মতো মহিলা অঝর নয়নে কাঁদতে কাঁদতে ফিরে গেলেন। আপনার 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, বাচ্চাটি ডেলিভারি হলো। তারপরে আল্লাহর নবীর দরবারে ওই মহিলাটি আবার এসে বলছেন, ফাতাহিরনি, ওগো বিশ্ব নবী, ওগো দয়ার নবীজি, আপনি আমাকে পবিত্র করে নিন।
আর দেরি করবেন না, এই অবস্থায় যদি আমার মৌত হয়ে যায় তাহলে আমাকে সেই কঠিনতম শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেবেন। নচেত শরীয়তের যা ফায়সালা আছে আপনি আমার উপরে শরীয়তের হদ জারি করুন। আল্লাহর নবীর দরবারে আবার মহিলা এলেন। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার নবীজি বললেন, আম্মুরে, তোমার যে বাচ্চাটি তোমার বুকের রেহেমের মধ্যে সুমধুর খাবার বাচ্চাটির যে একটা হক মায়ের বুকের উপরে আছে, আমি বিশ্বনবী কেমন করে ওই সুমধুর খাবার থেকে বাচ্চাটিকে আমি বঞ্চিত করতে পারি না। তুমি ফিরে যাও, ওই বাচ্চাটিকে 2.5 বছর তোমাকে দুধ পান করাতেই হবে। যাও, ফিরে যাও। যখন বাচ্চাটি কোনো খাবার খেতে শিখবে তখন তুমি আমার দরবারে এসো, আমি সে ফায়সালা দিয়ে দেব। আল্লাহু আকবার। বিশ্বনবীর কি সুন্দর বার্তা দিলেন। আবারও ফিরে গেলেন মহিলা। 2.5 বছর যেতে না যেতে বাচ্চাটির হাতে একটা শক্ত খাবার ধরিয়ে দিলেন। আল্লাহর নবী আবার দরবারে এলেন। ওই মহিলাটি এসে বলছেন, ফাতাহিরনি, আপনি আমাকে পবিত্র করে নেন, এই দেখুন আমার গুনার রেজাল্ট এখন আমি নিয়ে এসেছি, আর দেরি করবেন না। ভাইরা আমার, বন্ধুরা, মা বোন খালারা আমার, আল্লাহর নবীর দরবারে যখন ওই মহিলাটি এলেন, আল্লাহর নবী হাতে তুলে নিলেন ওই বাচ্চাটিকে এবং সাহাবা একরামদেরকে বললেন, যাও যাও, এই মহিলাকে নির্জন জায়গায় গিয়ে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে দাও এবং তাকে পাথর ছুঁড়ে মেরে দিয়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। পাথর মারতে শুরু করলো, কোমর পর্যন্ত গেড়ে দিল নিরালায় গিয়ে। বন্ধুরে আমার ভাইরা, খালিদ বিন ওয়ালিদের যখন পালা এসে হাজির হয়ে গেল, ভাইরা আমার বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদের মারার পালা যখন এসে গেল, তিনি সজোরে নারীটির মাথা লক্ষ্য করে এমন ভাবে ঢের পাথর ছুটতে শুরু করলেন। মহিলাদের নরম জায়গায় পাথর ছোড়ার কারণে রক্তের ফেঞ্চি দিয়ে ছুটে তার গায়ে পড়ল। তিনি দুঃখিত হয়ে নাপাক নারীর রক্ত বলে গালি দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খালিদ বিন ওয়ালিদ, থেমে যাও। খালিদ বিন ওয়ালিদ, খবরদার, ওই উক্তি আর মুখ দিয়ে বের করো না, কারণ ওই ভদ্র মহিলা আল্লাহর ভয়ে প্রাণ দিতে এসেছে। বারবার আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, যদি মদিনার যদি একজন পাপী বান্দাকে তার তওবা বন্টন করে দেয়, লোকটি পরিত্রাণ পেয়ে যাবে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানাজা পড়ে সাহাবা একরামদের নিয়ে দাফন কাফন করলেন। ওই মহিলা ইচ্ছা করলে অন্য কোনো দেশে পালিয়ে যেতে পারত, ওই মহিলা ইচ্ছা করলে তার গুনাহকে হজম করে রাখতে পারত, তা করেনি। বন্ধুরে, আন্তরিক তওবা করেছে, আল্লাহর দরবারে সারেন্ডার হয়েছে। ভাইরা আমার বন্ধুরা, আমি।